আহমেদ বিন হাম্বল রহিমাল্লাহর ছেলেকে তার সন্তান ছাত্ররা জিজ্ঞেস করছেন যে শেখ, মৃত্যুকে মানুষ কেন অপছন্দ করে? মানুষ কেন মৃত্যুকে অপছন্দ করে? তিনি বললেন, মানুষের ফিতরত হচ্ছে মানুষ গোছানো জিনিস ছেড়ে আগোছালো জিনিসের দিকে যেতে চায় না। মানুষ যে জিনিসকে গুছিয়ে নিয়েছে সেটা ছেড়ে যেটা তার হাতছাড়া হয়ে গেছে সেদিকে যেতে চায় না। যে ব্যক্তি তার দুনিয়াকে গুছিয়েছে আর আখেরাতকে বিগড়ে ফেলেছে, সে ব্যক্তি স্বাভাবিকভাবেই গোছানো দুনিয়া ছেড়ে বিগড়ানোর দিকে যেতে চাইবে না, এটাই স্বাভাবিক। এই জন্য যে লোক জীবনকে বিগড়িয়ে ফেলেছে সেই লোক আখেরাতের দিকে মৌত তার জন্য একটা দুঃসংবাদ। আর যেই লোক আখেরাতকে গুছিয়েছে, চাই তার দুনিয়া কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আখেরাতকে যে গুছিয়েছে তার জন্য মৌত হচ্ছে গিয়ে একটা সুসংবাদ। কারণ এই মৌতের পরেই তো সে পুরস্কার পাবে এবং এই মৌতের পরেই তো সে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ হবে, যার জন্য সে ইবাদতটা করেছে। তো এই জন্য মৌত তার জন্য একটা সুসংবাদ। এই জন্য জীবনকে বানায় যেন রমাদান, তো মৌত হবে এমন যেন ঈদের চাঁদ।